আমরা আসলাম চৌধুরীকে চাই। আমরা সীতাকুণ্ডকে একটা সুন্দর সমৃদ্ধশালী একটা দেশ হিসাবে চাই।
আমাদের কাছে সবচেয়ে জনপ্রিয় প্রার্থী জননেতা লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসি মহোদয়কে মনে হয়।
অধ্যাপক মোহাম্মদ আসলাম চৌধুরী সাহেবকে আমরা ধানের শীষে ভোট দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি আমরা হিন্দু সম্প্রদায়।
লায়ন আসলাম চৌধুরীর নেতৃত্বে আমরা সীতাকুণ্ড জাতীয় তীর্থস্থানকে জাতীয় তীর্থস্থানে রূপান্তরিত করতে পারবো বলে আশা করছি।
আমি মনোজ কুমার নাথ, সাধারণ সম্পাদক, সীতাকুণ্ড শিব চতুর্দশী মেলা কমিটি। আমরা এমন একটা সীতাকুণ্ড চাই যেখানে নিরাপত্তা, সম্মান এবং সমান অধিকার এবং যথাযথ মর্যাদা, যাতে সম্প্রীতির সুসংগত থাকে। আমরা এমন একজন জনপ্রতিনিধি চাচ্ছি, কারণ সীতাকুণ্ড হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তর হিন্দুদের তীর্থস্থান। এখানে যিনি প্রতিনিধিত্ব করবেন, আমরা ওনাদের কাছে প্রত্যাশা উনি যেন আমাদের এই সীতাকুণ্ডে ধর্মীয় আচার অনুষ্ঠান, মেলা, পূজা যাতে আমরা নির্বিঘ্নে করতে পারি, কোনো ধরনের বাধা সম্মুখীন না হয়, এই ধরনের একজন যত জনপ্রতিনিধি চাচ্ছি। আমাদের কাছে সবচেয়ে জনপ্রিয় প্রার্থী জননেতা লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী এফসি মহোদয়কে মনে হয়। আমি যেহেতু হিন্দুদের প্রতিনিধিত্ব করছি, আমি মনে প্রাণে বিশ্বাস করি সংসদীয় চার আসনের জনাব লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী মহোদয়কে আমাদের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব জাতের লোকেরা বিপুল ভোটে ওনাকে জয়যুক্ত করে সংসদে পাঠাবে। আমরা মনে করি এই সীতাকুণ্ড সংসদীয় আসনে ওনার থেকে আর নির্ভরযোগ্য কোনো আশাস্থল আমরা দেখতে পাচ্ছি না।
আমি অমলেন্দু কনক, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সীতাকুণ্ড উপজেলা শাখা সভাপতি। আজকে আসন্ন জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ আমাদের চট্টগ্রাম চার তথা জাতীয় তীর্থ চন্দ্রনাথ ধাম সীতাকুণ্ড আকবর শাহ পাহাড়তলী আংশিক আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমাদের সীতাকুণ্ডের সনাতন সম্প্রদায়ের মেচেডিন অর্থাৎ স্বস্তিদায়ক, যার কাছে যিনার কাছে গেলে আমরা স্বস্তি পাই, সে আমাদের প্রিয় অভিভাবক লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরীকে আমরা সীতাকুণ্ডে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে আজকে আমরা ওনাকে প্রার্থী হিসেবে পেয়েছি এবং খুবই আনন্দিত, আমরা উৎফুল্ল বোধ করতেছি, আনন্দ বোধ করতেছি এবং আমাদের সাহস যোগাচ্ছে পাঁচ তারিখের পর সারা বাংলাদেশে আপনার পুলিশ প্রশাসন ছাড়া আমার প্রিয় নেতা এবং সীতাকুণ্ডের অভিভাবক আমাদের লায়ন আসলাম চৌধুরী এফসিএ মহোদয়ের নির্দেশে আমরা যেভাবে পূজা স্বতঃস্ফূর্তভাবে স্বাধীনতার বায়ান্ন বৎসর পর স্বতঃস্ফূর্তভাবে আমরা পূজা উদযাপন করতে পেরেছি। প্রতিটি ধর্মীয় প্রতিষ্ঠান, প্রতিটি ধর্মীয় ধর্মীয় যজ্ঞ আমরা সুন্দরভাবে সুচারুভাবে সম্পন্ন করতে পেরেছি। তার জন্য বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং আমার সীতাকুণ্ডের সনাতন সম্প্রদায়ের পক্ষ থেকে জানাচ্ছি ওনাকে কৃতজ্ঞতা। লায়ন আসলাম চৌধুরীর নেতৃত্বে আমরা সীতাকুণ্ড জাতীয় তীর্থস্থানকে জাতীয় তীর্থস্থানে রূপান্তরিত করতে পারবো বলে আশা করছি।
আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু এটা বড় কথা না, আমাদের বড় কথা হচ্ছে আমরা যদি একটা যোগ্য লোককে যদি আমরা সংসদে পাঠাতে পারি আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে, তাহলে আমাদের সংখ্যালঘু আর সংখ্যাগুরু এই জিনিসটা ভেদাভেদ থাকবে না। আমরা স্বাধীনতার পক্ষে শক্তি, স্বাধীনতার পক্ষে শক্তি অধ্যাপক মোহাম্মদ আসলাম চৌধুরী সাহেবকে আমরা ধানের শীষে ভোট দেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি। আমরা হিন্দু সম্প্রদায় ওনাকে জয়যুক্ত করবো এই আশা আমাদের।
আমরা সীতাকুণ্ডকে একটা সুন্দর সমৃদ্ধশালী একটা দেশ হিসাবে চাই। আমরা হিন্দু সম্প্রদায় যাতে নিরাপদে থাকতে পারি, শান্তি শৃঙ্খলায় বসবাস করতে পারি, এটুকুই চাই। আমরা আসলাম চৌধুরীকে চাই।
উনি বলেছেন।